বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাবো নতুন কালেকশান গ্লামার একশো পঁচিশ সিসি, দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। অনটেস্ট গাড়ি গ্লামার, অনেক সুন্দর একটি গাড়ি, শোরুম পেপারস, দাম পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আপনারা দেখছেন Runner deluxe, Runner deluxe, Runner deluxe, নতুন গাড়ি, রেজিস্ট্রেশন করা, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। নতুন গাড়ি, রেজিস্ট্রেশন করা, পঞ্চাশ হাজার টাকা দাম, রানার ডিলাক্স। তারপর আপনারা দেখবেন সিটি হান্ড্রেড, রেজিস্ট্রেশন করা, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অনেক সুন্দর একটি গাড়ি, সিটি হান্ড্রেড গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। টিভিএস জিপ ক্লাস ছাড়াই গাড়ি, শোরুম পেপারস, দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা। টিভিএস সাতচল্লিশ হাজার, সিটি হান্ড্রেড পঞ্চান্ন হাজার, ডিলাক্স রানার ডিলাক্স পঞ্চাশ হাজার, গ্লামার পঁয়ষট্টি হাজার। সেই সাথে এখন দেখবেন হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, রেজিস্ট্রেশন করা পঞ্চান্ন হাজার। ডায়াং এইটটি রেজিস্ট্রেশন করা পঁচিশ হাজার টাকা। ডায়াং এইটটি শোরুম পেপারস, দাম বাইশ হাজার টাকা, দাম বাইশ হাজার টাকা। ডিলাক্স গ্যালাক্সি দাম মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডার এর দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। আজ এ পর্যন্তই।